মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসি দামাত বারাকাতুহুমুল আলিয়া। তো আমার ভাই একটা কথা বলেছেন, দেখো আমরা শান্তিপ্রিয় মানুষ, আমার ভালো লেগেছে এই জন্য তার কথাটা আমি নকল করতেছি। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের এই ইসলামিক কালচার যদি কারো ভালো না লাগে, কারো যদি বোরকা ভালো না লাগে, তোমার লাগতে নাই পারে, তোমার ভেতরে যদি শয়তান ঢুকে বোরকা তোমার পছন্দ নাই হতে পারে, দাড়ি তোমার ভালো লাগতে নাই পারে, আজানের আওয়াজ তোমার বেশ্যার ডাকের মতো লাগতেই পারে, আলেম দেখলে তোমার ভেতরে চুলকানি আসতেই পারে, ইসলামিক তাহজিব তামাদ্দুনে তোমার চুলকানি থাকতেই পারে, মাদ্রাসা দেখলে তোমার জঙ্গি কারখানা মনে হতেই পারে, এটাই স্বাভাবিক। ভেতরে গন্ডগোল থাকলে এমনটা হবে। দেখো আমরা শান্তিপ্রিয় মানুষ, তোমার যদি এগুলো কষ্ট লাগে তো তোমার জন্য রাস্তা খোলা আছে, যেখানে গেলে দাড়ির পক্ষে কথা বলা লাগবে না, যেখানে মাদ্রাসার পক্ষে থাকা লাগবে না, দাদা বাবুদের কাছে তুমি চলে যাও, তোমাদেরকে আমরা চাই না। এদেশ মুসলমানের দেশ, এই জায়গায় বোরকা থাকবে, আজান থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, ওয়াজ মাহফিল থাকবে। আলেম ওলামারা বক্তব্য দিয়েছে, বক্তব্য দিবে, এটা কেউ বাধাগ্রস্ত করতে চাইলে তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, অস্তিত্ব বিলীন হয়ে যাবে ইনশাআল্লাহ।